স্বপ্ন আর ইচ্ছে যখন একসাথে মিলিত হয় তখনই আসে সাফল্য। কারোর ক্ষেত্রে সেটা খুবই মন্থর, তো আবার কারোর ক্ষেত্রে দ্রুত। আজ তোমাদের এমন একজন খুদে প্রতিভার সাথে পরিচয় করাবো যে বারবার নিজের কাজের মাধ্যমে এই ফ্যাশন ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা করে নিচ্ছে। টক পয়েন্টের এই সপ্তম এপিসোডে আপনারা দেখবেন বেলেঘাটার তোষানি চ্যাটার্জিকে। বর্তমানে তৃতীয় শ্রেণীতে পাঠরত এই কিড মডেলের ঝুলিতে রয়েছে বেশ কিছু অ্যাচিভমেন্ট। দু হাজার চব্বিশে first runner up star of Malda, সেই বছরে mister and miss Midnapore child run away model. এছাড়াও সম্প্রতি স্পার্কের পক্ষ থেকে ডিভা মুভস টু থাউজেন্ড টোয়েন্টির কিডস উইনার। আর এত কিছু সাফল্য সম্ভব হয়েছে তার মা বাবার প্রচেষ্টা এবং সেলিব্রিটি গ্রুমার অচিত কিড স্যারের সহযোগিতায়। নিজের প্রতি আত্মবিশ্বাস এবং মডেলিংয়ের প্রতি ভালোবাসা, এই দুইয়ের সমষ্টিতে তোষানি হয়ে উঠেছে আগামী দিনের মডেলিং কেরিয়ারের প্রধান মুখ। বর্তমানে প্যাশনে নাচ, মডেলিং এবং সঞ্চালনা শিখছে। অ্যালেন ডান্স একাডেমি থেকে বর্তমানে সে নাচ শিখছে, যা তাকে এক্সপ্রেশন থেকে শুরু করে শারীরিক অঙ্গভঙ্গিমা প্রতিটি ক্ষেত্রেই একশো শতাংশ দিতে সাহায্য করে। পাশাপাশি তোষানি তার বিদ্যালয় হরিয়ানা বিদ্যা মন্দির থেকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা পাওয়ার ফলে তার এই মডেলিং কেরিয়ারকে আরও বেশি প্রশস্ত করা সম্ভব হয়েছে। আর সব মিলিয়ে এই আট বছরের ছোট্ট তোষানির সাথে আমরা একান্তভাবে কথা বলে নিয়েছিলাম। পাশাপাশি এই এপিসোডে ছিল তার মা পূজা চ্যাটার্জি। তিনি সর্বদা তার মেয়েকে সাহস জুগিয়ে চলে নতুন কিছু করার জন্য। তাই এই জমজমাট এপিসোড মিস করা চলবে না। শুরু থেকে শেষ অবধি ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পরিশেষে এইভাবে নতুন প্রজন্ম মডেলিং ইন্ডাস্ট্রিতে এগিয়ে আসুক, এটাই আমরা কামনা করি। আপনারা দেখছেন bong Series, বঙ্গের সৃষ্টি বঙ্গের কৃষ্টি।
প্রথমে তোমার নাম এবং তোমার সম্পর্কে তুমি দু চার কথা বলো।
My name is Toshani Chaterjee. I am coming from the city of Joy, Kolkata. My school name is Haryana Vidya Mandir. I am studying in class three. My age is eight. I am a creative folk dancer. Thank you.
আজকে যে কারণে এসেছি আহ, সেটা হচ্ছে তোমার গায়ে একটা সুন্দর তুমি ড্রেস পরে আছো, মাথায় এত সুন্দর ক্রাউন, আর ডান দিকে ভর্তি সমস্ত একদম মেডেল ট্রফি, একদম তার সাথে ক্রাউন রয়েছে। প্রথমে জিজ্ঞেস করবো, এই যে এই প্রকার আহ, যে মেডেল ট্রফি গুলো কি কারণে তুমি পেয়েছো?
আমি গুড কনফিডেন্ট ওয়ার্ক করে পেয়েছি।
আর সাবজেক্ট পড়তে বেশি সব থেকে ভালো লাগে?
এসএসটি।
নমস্কার, আমি তোষানির মা Puja Chatterjee, child and parent counsellor Puja Chatterjee.
হ্যাঁ দিদি, আজকে আমরা যে কারণে এসেছি, আহ, যে তোষানির সমস্ত যে প্রতিভা, তোষানির কথা আমরা শুনেছি, রিসেন্টলি ফ্যাশন টিভি থেকে বেশ আহ, একটি বড় সম্মান পেয়েছে। আপনার মুখ থেকে শুনে নেব ওর যে প্রতিভা এবং কৃতিত্ব, যেটা পড়াশোনার দিক থেকেও আছে এবং যেটা মডেলিং ইন্ডাস্ট্রি, সেটা একটু আপনি বলবেন তোষানির ব্যাপারে, যে এই মডেলিং ইন্ডাস্ট্রিতে ও প্রবেশ করলো কবে থেকে, ইচ্ছা কিভাবে জাগলো এবং সাথে এত কিছু।
দু হাজার চব্বিশে ওর এই মডেলিং ইন্ডাস্ট্রিতে প্রথম আগমন দু হাজার চব্বিশ বাইশে জুন।
র্যাম্প রাই একটা শো এর মাধ্যমে ও মডেলিং ইন্ডাস্ট্রিতে পা রাখে। সেই শোটা ওর কাছে পুরোপুরি আননোন ছিল, মডেলিং কি জিনিস ও একেবারেই জানতো না। তো তারপরে আমি নন্দিনীর মা থেকে অচিত কিং স্যারের যোগাযোগটা পাই। তারপরে স্যার ভগবানের মতন, মানে একজন এত সুন্দর ব্যক্তিত্বের মানুষ, যার মাধ্যমে আমার মেয়ে এখন স্যারের কাছে একে মডেলিং ইনস্টিটিউট আছেন ওনার, ওখানেই আমার মেয়ে গ্রুমিং করছে। তো স্যার শুধুমাত্র গ্রুমিংই করান না, সেলফ পার্সোনালিটি ডেভেলপমেন্টও করান। আর এত সুন্দর যে কিডসদেরকে গ্রুমিং করানোর সাথে সাথে তাদেরকে কোয়েশ্চেন অ্যান্সার, ইন্ট্রোডাকশন, কিভাবে কনফিডেন্টলি সবার সাথে কথা বলতে হয়, সেই সমস্তই স্যার ট্রেনিং দেন। তো স্যারের মাধ্যমেই স্যারকে আমি অসংখ্য স্যারের কাছে গ্রেটফুল। আজকে আমার মেয়ে যে এই ইন্ডাস্ট্রিতে একের পর এক যে অ্যাচিভ করছে উইনারের টাইটেলটা শুধুমাত্র স্যার অচিত কিং স্যারের জন্যই, তার কার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই স্যারকে। আর তাছাড়া আমার মেয়ের তো ডেডিকেশন আছেই, ওর পাপা ও আমি দুজনে মিলে যেখানেই শো হয় না কেন, যেখানেই স্যার বলেন না কেন। আর তাছাড়া ও খুব এই ইন্ডাস্ট্রিতে ও নিজেকে টিকিয়ে রাখতে পারছে শুধুমাত্র ওর কনফিডেন্ট। আর তাছাড়া ও এত প্র্যাকটিস করে, এই প্র্যাকটিসের কথা আমার বলতে হয় না যে মডেলিংটা তুমি প্র্যাকটিস করো, নিজের ইচ্ছাতেই ও এই ইন্ডাস্ট্রিতে এসেছে।
আচ্ছা, তো কিভাবে ওর মধ্যে সেই জিনিসটা তৈরি করলেন এবং নিজেও অ্যাকসেপ্ট করলেন যে মেয়েকে আমি একজন professional Model বা র্যাম্প ওয়াকে একজন কনফিডেন্ট যে প্রপার ভাবে হাঁটতে পারবে, এই যে যেটা প্লাস অচিত স্যারের কাছে নিয়ে গেলেন, এই জার্নিটা আপনার মনের মধ্যে তৈরি হলো কিভাবে?
হুম দেখুন, যে কোনো ইন্ডাস্ট্রিতে যদি টিকে থাকতেই হয় আমাকে প্রপার গ্রুমড হতে হবে, সে পড়াশোনার ফিল্ডেই হোক, ডান্সের ফিল্ডেই হোক বা মডেলিং ফিল্ডেই হোক। নেগেটিভ কমেন্ট তো আসবেই, নেগেটিভ কমেন্ট না যদি আসে, নেগেটিভ কমেন্টই হচ্ছে আমাদের ইন্সপিরেশন। সেই কোনো মানুষ যদি ব্যর্থই না হয় তাহলে তো সেই সাফল্যের আনন্দটা অনুভব করা যায় না। ফার্স্টে কিন্তু তোষানি উইনার কখনোই হতে পারেনি। ও ফার্স্ট প্রথম থেকে second, first runner up, first runner up, first runner up. ও ডিপ্রেসড হয়ে যাচ্ছিল মাঝে মাঝে যে আমি কি মাম্মাম কোনোদিনও উইনার হতে পারবো না। তখন স্যার ওকে আস্তে আস্তে বোঝান যে যতটা সম্ভব তোমার বেস্ট পারফরমেন্স পারফরমেন্সটা তুমি দাও। সেই বেস্ট পারফরমেন্সটা দিয়ে আজকে ও তিনটে জায়গায় উইনার হতে পেরেছে।
আচ্ছা, প্রথমে তুমি যে কোনো ক্ষেত্রে প্রথমে তো আমরা পারি না, ভয় লাগে আমাদের, আমাদের মনে যে পারবো তো, পাশে এত সবাই দেখছে, এত অডিয়েন্স দেখছে, জাজরা দেখছে। তো তুমি যখন প্রথম, যেটা মা বললো র্যাম্প রাই প্রথম তুমি গিয়েছিলে, তো তখনের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল তুমি যখন প্রথম হাঁটছো?
খুবই ভয় লাগছিল, বাট মনে হচ্ছিল কি আমি যদি পড়ে যাই কি হবে, বাট আমি তাও হেঁটেছি।
আচ্ছা, ও, আচ্ছা, যখন হাঁটলে এটা কমপ্লিট হলো কি বললো স্যাররা মনে আছে?
হ্যাঁ, বলেছিল খুব ভালো হয়েছে।
আচ্ছা, মডেলিং এর পাশাপাশি আরো তোমার সম্পর্কে অনেক কথা জানবো, তোমার সাথে গল্প করবো। এবার তুমি বলো যে তুমি যে মডেলিং এর পাশাপাশি আর কি কি শেখো?
Dance, acting
বাহ,
and anchoring.
Anchoring. আচ্ছা, প্রথমে স- এই তিনটে জিনিসের মধ্যে প্রথম কোনটা শে- শেখা শুরু করেছিল?
প্রথম ডান্স.
প্রথম ডান্স। ডান্সের মধ্যে কি আহ, তোমার স্যারের নামটা বলবে এবং কোথায় শেখো সেটা একটু জানাবে।
Ma'am Madhumita ma'am, Alan sir.
আচ্ছা, ঠিক আছে। তো সেখানে তোমার মা বললো যে অজিত কিং স্যার ছিল, সে স্যারকে তোমাকে স্যার তোমাকে কিভাবে সাহস জুগিয়েছে, কি তোমার যখনই তোমাকে কাছে পায় তখন তোমায় কি বলে?
Guru Brahma Guru Vishnu Guru Deva Maheshwara Guru সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আমি এই শ্লোকটি মা বাবা ও গুরুজির উদ্দেশ্যে বলতে চাই। গুরুজি অচিত কিং স্যারের কাছে আমি ভালো করে গ্রুমড হয়ে নিজেকে স্টেপ বাই স্টেপ ওপরে উঠছি।
স্কুলের কথা বললো, একটু স্কুলের নামটা আপনি বলে একটু বলবেন যে স্কুল থেকে যেহেতু মডেলিং ও বিভিন্ন জায়গায় যেতে হয়, তার জন্য আলাদা প্র্যাকটিস আছে, সময়টা এখানেও কিছুটা হলেও দিতে হয়, স্কুলের পক্ষ থেকে সহযোগিতার কেমনটা পাওয়া যায়?
ও হরিয়ানা বিদ্যা মন্দিরে পড়ে, যেটা আমাদের সল্ট লেক সেক্টর ওয়ানে আছে। ম্যাম, প্রিন্সিপাল ম্যাম খুবই সাপোর্টিভ। ও সবাই জানেন ও মডেলিং ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, ম্যামরাও কোঅপারেট করেন। তো আমাদের স্কুলে যেটা, ওদের স্কুলে যেটা হয়, শুধুমাত্র পড়াশোনাটাকে নিয়েই তো নয়, আমাদের আরো কারিকুলাম অ্যাক্টিভিটি সেগুলোর উপরেও টিচাররা জোর দেন। সেই জন্য মানে ম্যামদের সহযোগিতায় আমি এই ইন্ডাস্ট্রিতে যে ওকে এত আমার চলার পথটা আরো স্মুথ হয়ে গেছে। অ্যাকচুয়ালি হচ্ছে ও শেখে হচ্ছে জি বাংলা খ্যাত অ্যালেন স্যারের ইনস্টিটিউটে, সেটা মধুমিতা ম্যাম শেখান, স্যারও আসেন, ভিজিট করেন।
কত বছর ধরে শিখছে?
ও প্রায় দু বছর ধরে এখন ডান্স শিখছে, আর দু বছর ধরে ডান্স শিখছে।
আচ্ছা
অ্যাকচুয়ালি ডান্স শিখলে কি আমাদের পুরো বডি, ওর বডি পশ্চারটা আরো বেশি ভালো হয়ে যায়, কেন ডান্স একটা এক্সারসাইজ, যার মাধ্যমে বডি পশ্চারটা, মডেলিং ইন্ডাস্ট্রিতে যে পশ্চারটা তৈরি হয় সেটা ডান্সের মাধ্যমে অনেক কাজে লাগে। তাছাড়া এই যে মডেলিং এ যেখানে যেখানে যাওয়া হয় সেখানে ট্যালেন্ট শো রাউন্ড বলে এক একটা রাউন্ড থাকে, সেখানে ও নিজেকে ডান্স দেখিয়ে নিজেকে রিপ্রেজেন্ট করে, সেটা অনেকাংশেই একটা পজিটিভ বা প্লাস পয়েন্ট বলতে পারেন।
আচ্ছা আচ্ছা। আর পাশাপাশি ও অ্যাক্টিং এর কথা বললো, ওর অ্যাক্টিংটা কোথা থেকে শেখা হয়?
ও অ্যাক্টিংটা হচ্ছে সম্রাট স্যারের যে ইনস্টিটিউশন আছে এসএমপিআই, এসএমপিআই থেকে ও অ্যাক্টিং, মডেলিং, অ্যাঙ্কারিং এই কোর্সটা কমপ্লিট করলো।
আচ্ছা,
এই দু হাজার চব্বিশ সালে ও শেষ হয়েছে। আর রিসেন্টলি এসএমপিআই যে বেঙ্গলস নেক্সট সুপার মডেল দু হাজার পঁচিশে যে কিডস উইনার হয়েছে, সেটাও ও উইনার টাইটেলটা অ্যাচিভ করেছে।
সিক্স জুলাইতে যে প্রোগ্রামটা হয়েছিল তুমি গিয়েছিলে, সেখানে আমরা দেখলাম যে তুমি এখানে উইনার হয়েছো। তুমি প্রোগ্রামটার এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করবে।
খুবই ভালো লেগেছে এক্সপিরিয়েন্সটা, আমি তো খুবই কনফিডেন্টলি করেছি।
আচ্ছা, প্রোগ্রামটার নামটা কি ছিল মনে?
প্রোগ্রামটার নাম ছিল দিভা মুভস।
আচ্ছা, সেখানে জাজ হিসাবে কে ছিল?
অচিত কিং স্যার, আরো দুটো জাজ ছিল।
আচ্ছা, সেক্ষেত্রে আহ, মানে এক্ষেত্রে তুমি সেখানে উইনার হয়েছো, কি বললো স্যার? কারণ তোমাকে তো স্যার চেনি অনেকদিন ধরে।
কংগ্রাচুলেশন বলেছে, বলেছে কি খুব ওয়ার্কটা খুব ভালো হয়েছে আর কনফিডেন্টলি হয়েছে।
আচ্ছা, তুমি কি মনে করছো তোমার আহ, এই ক্ষেত্রে যখন তুমি এই র্যাম্প ওয়াকটা করলে, ফ্যাশন টিভিতে যেটা হয়েছিল, তুমি তোমার আহ, আগে যখন র্যাম্প ওয়াকের আগে তুমি কতটা Confidence ছিল ভিতর থেকে যে আমি করছি একটা জায়গা করতে পারবো আমি,
আমি তো আমার বেস্টটা দিয়েছি, এবার জাজেস আর গডের উপরে ডিপেন্ড হয়েছে।
বাকিটা আছে যদি একটু আপনার কাছে জানবো। আহ, যেটা রিসেন্টলি একদম সাকসেস আমি বলতে পারবো সেটা হচ্ছে এই সিক্স জুলাই এই প্রোগ্রামটার ব্যাপারে একটু বলবেন যে, আহ, এবং আরো একটা জিনিসের সাথে জিনিস যুক্ত করবো, এই যে প্রোগ্রামগুলো আপনি বাছেন, মানে অনেক তো প্রোগ্রাম হয় আমাদের মডেলিং ইন্ডাস্ট্রিতে, বিভিন্ন র্যাম্প ওয়াক হয়, র্যাম্প শো হয়, সেক্ষেত্রে এই যে সিলেকশন যে কোনটাতে যাবে ও কোনটাতে যাবে না, পরপর তো সবটাই যাওয়া সম্ভব হয় না, আপনার কি ডিসিশন থাকে যে কোনগুলোতে আপনি মূলত এখন যান বা ভবিষ্যতে যাবেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এখন যেহেতু অচিত কিং এর স্যারের স্টুডেন্ট, সেই জন্য স্যারই আমাকে প্রোভাইড করে দেন যে কোন শোটা ওর জন্য এলিজিবল বা এখন সেটা ওর দরকার নেই, ইন ফিউচারে দরকার। সেই জন্য অনেক এখন তো শো বলতে অনেক শো অর্গানাইজার অর্গানাইজ হয়, কিন্তু সবগুলো পসিবল নয় করাটা।
অনেক শো
সেই জন্য স্যার যেখানে যেখানে বলেন শুধুমাত্র সেখানেই আমরা যাই তোষানিকে নিয়ে। যেহেতু স্যার বুঝতে পারেন যে এইটা গেলে ওর পক্ষে ভালো হয় বা ও এই শো এর জন্য কতটা এলিজেবল বা কতটা নিজেকে প্রিপেয়ার করতে পেরেছে।
পড়াশোনাটা কেমন মোটামুটি, মানে ওর সমস্ত মডেলিং থেকে শুরু করে এই অ্যাক্টিং সাথে ডান্স, এই এত কিছুর মধ্যে পড়াশোনাটা কেমন ভাবে চালিয়ে যাচ্ছে?
পড়াশোনাটা দেখুন, পড়াশোনাটা হচ্ছে বেসিক নিডস যাকে বলে, যেরকম আমাদের বেঁচে থাকতে গেলে ভাত ডালের দরকার, আর পড়াশোনা ছাড়া তো কোনো ইন্ডাস্ট্রিতেই আমরা এগোতে পারবো না। তাই পড়াশোনাটাকে ব্যালেন্স রেখে এই সমস্ত ফিল্ডে ও সমানভাবে পারদর্শী, মানে সমানভাবে কমপ্লিট করে যাচ্ছে। পড়াশোনাটা ও ভালোই করছে, যে eighty five percent, ninety two percent, ninety five percent, ninety seven percent মোটামুটি এই জাস্ট ক্লাসে উঠেছে, মেরিট কার্ডও পেয়েছে, এখনো তো অব্দি ঠিক আছে পড়াশোনাটা।
বললো পড়াশোনার কথা, এবার পড়াশোনাটা কেমন, মানে পড়াশোনাটা যখন করতে বসা হয় তখন কি র্যাম্প ওয়াকের কথা মনে পড়ে যে আমি হাঁটছি?
অল্প অল্প।
আচ্ছা, তো সেক্ষেত্রে পড়াশোনাটা কি মানে খুব ভয় ভয় লাগে করতে, না কেন ফ্রিলি আনন্দের সাথে করো?
আনন্দের সাথেই করি।
সিক্স জুলাই যে শোটা ছিল, সেভেন্থ জুলাই থেকে ওর কিন্তু টেস্ট স্টার্ট হয়ে গেছে। তবুও হ্যাঁ তবুও আমি কিন্তু শো ক্যান্সেল করাইনি। কেন দুটোকেই ব্যালেন্স রেখে এই ফিল্ডে যেহেতু আছে, ছোটবেলা থেকে এই ফিল্ডের সাথে যুক্ত, সুতরাং আমাদের কিভাবে দুটো ফিল্ডেই ম্যানেজ করতে হয় সেটা ছোট থেকেই শিখে গেছে, যে দুটো জায়গায় বজায় রেখে আমাকে চলতে হবে।
তুমি যখন তোমার ছবি তোমাকে নিয়ে নিউজ তো নিশ্চয়ই অনেক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বেরিয়েছে, তোমার বন্ধু বান্ধব বা স্কুলে যখন যাও তুমি, তোমার তারা এখন কি বলে তোমাকে?
যে বলে আমি আজকে দেখেছি খুব ভালো লাগছিল তোষানি, এরকম বলে।
তাদেরও কি ইচ্ছে হয় যে আমি তোষানির মতো যাবো, তোষানির মতো মডেলিং করবো, বলে যে কেমন ভাবে করলি?
কিছু কিছু জনের ইচ্ছা হয়, কিছু কিছু জনের হয় না।
আচ্ছা তোষানি, তোমার আহ একটা যে ইচ্ছে রয়েছে যখন তুমি এত সুন্দর মডেলিং করছো, অজিত অজিত কিং স্যারও বলে বা যারা যারা তোমাকে এখনো গাইড করেছে, তোমার মা বাবা, তুমি তাদেরকে কি বলো যে আমি বড় হয়ে কি হবো?
হ্যাঁ
মানে একটা ইচ্ছে থাকে তোমার, তোমার কি ইচ্ছে?
হ্যাঁ, আমি বলি আমি অ্যাক্ট্রেস হব, মডেল হব, ওটিটি প্ল্যাটফর্মে কাজ করব, মুভিতে কাজ করব আর সিরিয়ালে।
বাহ বাহ। তো মোটামুটি আহ, তুমি যখন মানে টিভি বা সিরিয়ালে তুমি কি কাউকে ফলো করো যে একে আমি আহ, এর হাল- হাঁটার পশ্চার বা এর হাতে শুনি, কাকে তুমি ফলো করো, একটু নাম?
হ্যাঁ, সুস্মিতা সেন।
আচ্ছা, তো তুমি কি সে- আহ, যার জন্য তুমি বললে তার নামটা কিছুক্ষণ আগে?
হ্যাঁ, Sushmita Sen was the first Indian woman who was win the Miss Universe title in nineteen ninety-four, and she was win many awards like Filmfare Awards and O T T Award.
আচ্ছা, ওকে।
Her gorgeous look and charming personality inspired me. That's why I follow him.
দেখে যেদিন থেকে মডেলিং ইন্ডাস্ট্রিতে পা দিয়েছে, এখানে ওর ঝোঁক আহ, ইচ্ছে বেড়েছে, কি কি কাজ এখনো ও করেছে?
এখনো পর্যন্ত মাঞ্চের অ্যাড করেছে, ফাইভ স্টারের অ্যাড করেছে, নেসলে যে কোল্ড কফি নিউ লঞ্চ করেছে সেটারও অ্যাড করেছে, তাছাড়া অ্যামাজনের অ্যাড করেছে, আরো বিভিন্ন ব্র্যান্ডের সাথে ও কোলাবোরেশন কাজ করেছে। হ্যাঁ, রাশ মিডিয়ার সাথে আমাদের একটা ওর পোর্টফোলিও শুট হয়েছে, তাছাড়া অচিত কিং স্যারের যেখানে ক্যালেন্ডার শুট হয়, ও পোর্টফোলিও শুটও হয়েছে।
আচ্ছা, সামনে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোতে এখনো অব্দি ওর কি এখনো আহ, কি কি কাজ আসতে পারে বা এসেছে এখনো অব্দি?
আপকামিং এখন অনেকগুলো শোজ আছে, আর তাছাড়া সেপ্টেম্বরে হাফ ইয়ারলি পরীক্ষা, তো সুতরাং পরীক্ষাকে মাথায় রেখে সবগুলো শোজ তো করালে চলবে না।
আচ্ছা, একদম।
তো যেগুলো আমার এক্সামের আগে যেগুলো ওর পড়াটা হ্যাম্পার না হয় সেজন্য দুটোকেই ব্যালেন্স রেখে যেই শোজগুলো পসিবল সেগুলো ডেফিনেটলি করাতে চাই।
আচ্ছা,
আর আমি চাইছি বেলেঘাটার বুকে আহ ও যেই মডেলিং ইন্ডাস্ট্রিতে আসতে পেরেছে, তো প্রত্যেকে বেলেঘাটার বাসিন্দা বা আরো যারা যারা সবাই ওকে দেখছেন, যদি কোনো কারণে কোনোভাবে আহ মুভির সাথে বা সিরিয়ালের সাথে ওকে আমি যুক্ত করতে পারি তাহলে খুবই ভালো হয়, যেহেতু ওর এই দিকে এই ফিল্ডে ভীষণ ন্যাক আছে।
আমি সবাইকেই thank you দিতে চাই, কেন কি এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছে, কমেন্টস দিচ্ছে, এই জন্য আমি thank you দিতে চাই। And I believe when you are determined, nothing can stop you from achieving your dream. Thank you.
দেখুন, এখনো অনেকের ধারণা যে মডেলিং ইন্ডাস্ট্রিটা হয়তো ভালো নয়, কিন্তু আমি আমার মেয়েকে ইন্ডাস্ট্রিতে এনে বুঝতে পেরেছি যে কোনো ইন্ডাস্ট্রিতেই নিজেকে আগে প্রতিষ্ঠা করার জন্য প্রচুর পরিমাণে লড়াই করতে হয়। তাই যে কোনো ইন্ডাস্ট্রিতে নিজেকে টিকিয়ে রাখতে হওয়ার জন্য নিজের ডেডিকেশন, নিজের Confidence সেগুলো দিয়ে আর প্রচন্ড পরিমাণে বাড়ির সাপোর্টটা দরকার। সারা সবাই তো বলবে ওর দ্বারা এটা হবে না, এর দ্বারা হবে না, কিন্তু বাবা মা, রিলেটিভস সবাই যদি ওকে সাপোর্ট করে তাহলে ওর যে ইচ্ছাটা ও দিনে দিনে সেটা প্রস্ফুটিত হবে আর সবার সামনে তুলে ধরতে পারবে। সুন্দর সমাজ গড়ে তোলার জন্য, সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য এই শিশুরাই কিন্তু ভবিষ্যৎ প্রজন্মে একটা নতুন মুখ হিসাবে সবার সামনে আহ নিজেকে প্রস্ফুটিত করতে পারবে।